Welcome to ArkoDeep Academy.
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না।
মাছরাঙ্গা, মাছ ছিল সে ব্যস্ত ছিল, খুঁজতে গেলে ডাঙ্গা, নিজের দোষে মাছ এসে হলো তো মাছ রাঙ্গা।
মাছরাঙ্গা, মাছ ছিল সে ব্যস্ত ছিল, খুঁজতে গেলে ডাঙ্গা, নিজের দোষে মাছ এসেছে হলো তো মাছ রাঙ্গা।
আদর বাদুর, আদর বাদুর, চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচি খেতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে।
আদুর বাদুর, আদুর বাদুর, চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচি কেটে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে।
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
ফুলকপি, ফুল ছিল সে ব্যস্ত ছিল, করলো বেয়াদপি, নিজের দোষে ফুলই শেষে হলো তো ফুলকপি।
ফুলকপি, ফুল ছিল সে ব্যস্ত ছিল, করলো বেয়াদবি, নিজের দোষে ফুলই শেষে হলো তো ফুলকপি।
পম্পি সোনা রাগ করো না, পম্পি সোনা দেব পলাশ ফুল, সেই ফুলটা গুজবে মাথায় বাঁধবে যখন চুল।
পম্পি সোনা রাগ করো না, পম্পি সোনা দেব পলাশ ফুল, সেই ফুলটা গুজবে মাথায় বাঁধবে যখন চুল।
খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে।
খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে।
টিয়া টিয়া টিয়া, টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙ্গা ঠোঁটে খাও লঙ্কা ঝাল।
টিয়া টিয়া টিয়া, টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল।
কাঠবেড়ালি কাঠবেড়ালি কাঠবেড়ালি, কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে।
কাঠবেড়ালি কাঠবেড়ালি কাঠবেড়ালি, কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে।
কুকুর বাজায় টুমটুমি, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ রে খোকোমণি।
কুকুর বাজায় টুমটুমি, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখে রে খোকোমণি।
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে, বেহারা হলো তেলা বোকা পালকি কাঁধে নিয়ে।
ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে, বেহারা হলো তেলা বোকা পালকি কাঁধে নিয়ে।
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। Thank you.